আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sona mom kitchen আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আম মাখা করব। তো আসুন আম মাখাটা শুরু করা যাক। তো আমি এক পিস আম নিয়ে নিয়েছি। আমটাকে সবার প্রথমে আমি ছিলে ধুয়ে নেব। আমগুলো আমি লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে লেবু পাতা। এখন আমি আমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক ফালি লেবু। সবার শেষে দিয়ে দেবো একটুখানি কাসন্দি সস। দিয়ে খুব ভালো করে মেখে নেব আমটাকে। আমি আমটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আমার আম মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা টেস্ট করে দেখব কেমন হয়েছে আম মাখাটা। দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার আম মাখার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন। তো বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।